সমাজে মহিলা পুরোহিতদের মাধ্যমে পূজা করানোর প্রবণতা বাড়ছে এবং এবার সেই ধারা বজায় রেখে জলপাইগুড়ির আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ে saraswati puja সম্পন্ন হলো এক নারী পুরোহিতের হাত ধরে। সোমবার কলেজ চত্বরে নিয়ম নিষ্ঠার সঙ্গে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা অনুষ্ঠিত হয়। বিশেষত্ব হলো, এবারের পুজোয় পুরোহিতের ভূমিকা পালন করেন কলেজেরই ছাত্রী অদিতি বক্সি। অদিতি জানিয়েছেন, প্রতি বছরই কলেজে saraswati puja ছাত্রছাত্রীদের উদ্যোগেই আয়োজিত হয়, তবে এই বছর পুরোহিত হিসাবে দায়িত্ব পান তিনি। অদিতি বলেন, আজ পুজো করতে পেরে খুবই ভালো লাগছে। আমার বাবা পুরোহিত, ছোট থেকেই বাবার কাছ থেকে পূজার নিয়ম শিখেছি, তবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রথমবার পূজা করার সুযোগ পেলাম।
আমি আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের ছাত্রী। তো এখানকার নিয়ম রীতি রয়েছে যে এটা প্রত্যেকবারই সরস্বতী পুজো এখানকার ছাত্রছাত্রীদের দ্বারাই করা হয়ে থাকে। তো এবছরে আমার দায়িত্ব ছিল এবং শিক্ষক শিক্ষার্থীরা আর আমার বন্ধু বান্ধবীরাও আমাকে দায়িত্ব দিয়েছিল এবছরের পুজোটা করতে। এবং আমি মানে আমার বাবা একজন পুরোহিত, জলপাইগুড়ি সুপরিচিত পুলক বক্সি নাম ওনার, ওনারই মেয়ে আমি। তো এই পুজোর দায়িত্ব পাওয়ার পর থেকেই আমি ওনার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েই আজকের এই পুজোটা করলাম এবং সবাই খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি এখানে পুজো করতে পেরে।
এ- এবারে কি প্রথম পুরোহিত হিসেবে আজ এবার পুজো করছেন?
হ্যাঁ, এবার এবারই প্রথম, মানে কোনো ইনস্টিটিউশনে এবারই প্রথম। এমনি বাড়িতে তো নর্মাল করা হয়েই থাকে, বাট এই ইনস্টিটিউশনে এবারই প্রথম।
হুম। কেমন লাগছে আজকে এরকম একটা কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে?
খুবই ভালো লাগছে। তার মধ্যে নিজের কলেজেই পুরোহিত্য হিসেবে কাজ করার জন্য আমার মানে খুবই আনন্দিত আমি।
পূজার আয়োজনে কলেজের ছাত্রছাত্রীরা ছাড়াও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। কলেজ কর্তৃপক্ষ মহিলা পুরোহিত দিয়ে পুজোর আয়োজনকে ইতিবাচক দৃষ্টিতে দেখছেন এবং ভবিষ্যতেও এমন উদ্যোগকে সমর্থন করবেন বলে জানিয়েছেন। জলপাইগুড়ির মতো জায়গায় মহিলা পুরোহিতদের মাধ্যমে পূজা সম্পন্ন হওয়া নারীর ক্ষমতায়নের একটি দৃষ্টান্ত স্থাপন করল। অদিতির এই উদ্যোগ সমাজে নতুন বার্তা দেবে বলেই মনে করছেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা।
খুবই ভালো লাগছে। আমি এবার প্রথম মানে দেখলাম মহিলা পুরোহিত পুজো দেওয়াটা। তো আমাদেরই সহপাঠী অদিতি, ওর পুজো দেখে সত্যি খুব ভালো লাগলো।
হুম।
এই প্রথমবার কোনো ইনস্টিটিউশনে একটা মহিলা পুরোহিত দিয়ে পুজো করা সত্যি মানে আমাদের কাছে যেমন খুব আনন্দেরও, তেমন আমি মানে আমাদের আশেপাশে সমাজে যাতে সবাই এইভাবে ইন্সপিরেশন হয়ে মেয়েদেরকে দিয়ে করায়, মানে পুরোহিতটা অনেকে হয়তো মেয়েদেরকে দিয়ে করাতে চায় না, কিন্তু এখানে করানোটা সত্যি মানে যেহেতু ইনস্টিটিউশনে কোনো ইকুয়ালিটির কোনো বাউন্ডারি নেই, তো খুবই ভালো লাগলো আমাদের।
হুম। হুম হুম।